গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Mousumir Dinkalএ সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে আমার ভিডিও। তো ফাইনালি আমরা চলে এসেছি গন্তব্যের কিন্তু অনেকটাই কাছাকাছি। স্টেশনে নেমে নিয়ে নিয়েছি আমাদের গাড়ি। গাড়ি চলে এসেছিলো, গাড়িতে ব্যাগপত্র তুলে নিজেরা উঠে নিয়েছি। তারপর কিন্তু আমরা এবার ফার্স্ট চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো আমাদের যেহেতু সাউথ ইন্ডিয়ান খাবারগুলো খুব ভালো লাগে, সেই জন্য ছেলে, আমি, বর সবাই ইডলি, ধোসা এইসবই অর্ডার করেছিলাম। আর সাথে নিয়েছিলাম একটা ম্যাঙ্গো লস্যি। তো ছেলেও কিছুটা খেয়েছে, তারপর বাকিটা আমি খাচ্ছি, আমার বর তো খাবে না এইসব। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি কিন্তু মুন্নারের উদ্দেশ্যে। তো আজকে যাব মুন্নার, তারপর থেক্কাডি, আলেপ্পি সব কিছুই আছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। কেরালা শহরটাকে চারপাশে দেখতে দেখতে আর এনজয় করতে করতে চলে এসেছি আমাদের first view point Cheeyappara waterfall. তবে এই ওয়াটারফলটাও সুন্দর, তবে যেটা আমরা একটা খুব বড় ভুল করেছি, আর ভুলটা যখন আমরা খেয়াল করেছি তখন আর কোনো উপায় ছিল না, তাই মিস করে ফেলেছি। যেটা মুন্নার আসার পথে পড়ে, কিছুটা গিয়ে আবার ব্যাক করে আসতে হয়, যেটা এখন বাহুবলী ওয়াটারফল নামে পরিচিত, সেটা কিন্তু আমরা মিস করে ফেলেছি। তো আপনারা কেউ যদি আসেন তো ওইটা অবশ্যই কিন্তু দেখবেন, যেটা আমাদের আর দেখা হলো না। আর তারপর এসে আমরা একটা আয়ুর্বেদিক গার্ডেনে ঢুকেছিলাম, যেখানে এই সব অনেক কিছু ছিল গাছপালা, যেই সব কিছু থেকে ওষুধ তৈরি হয়। তো এখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, তাই আমি কয়েকটা ছবি তুলেছিলাম, সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কফি গাছ, এইটা এলাচ, এই রকম আরও অনেক অনেক গাছ ছিল। এখানে ঘুরে দেখানোর জন্য একজন গাইড ছিলেন, তবে উনি যা কিছু বলেছেন মানে সব কিছু তো আর মনে রাখা সম্ভব নয়, আমি অর্ধেক ভুলেও গেছি। আর এই গার্ডেনটা ঘুরে তারপর শেষে কিছু কিনেও ছিলাম, এখান থেকে মধু কিনেছিলাম যেটা খুবই ভালো। আর তারপর আমি কিনেছিলাম একটা হেয়ার অয়েল, যেটা একটু উপকারী বেশ, এখন অবশ্য ব্যবহার করিনি। তো এই সব জিনিস কিনেছিলাম। তারপর আবার ওখান থেকে বেরিয়ে পড়েছি আমরা হোটেলের পথে। আর হোটেলের পথে যেতে যেয়ে আমাদের আবার একটা ভিউ পয়েন্ট, যেটা ওপর থেকে মানে মারাত্মক সুন্দর লাগছিল। আর ওয়েদারটা আমাদের অনেকটাই মেঘলা মেঘলা ছিল, তাই একটু মেঘ ছাওয়া পরিবেশটা ছিল, দূরের দিকে রোদটা ছিল। তো দেখুন কত সুন্দর লাগছে ওপর থেকে ভিউ পয়েন্ট থেকে দেখতে। তো আমাদের হোটেলের কাছাকাছি এই ভিউ পয়েন্টটা ছিল, তারপর দেখেই চলে এসেছিলাম আমরা হোটেলে। এখানে রিসেপশানে কিছু ফর্মালিটি ছিল, এখানে এই যে বরমশাই ফর্মালিটি কমপ্লিট করছে। আর রিসেপশানের একটু অ্যাম্বিয়েন্সটা আপনাদের সামনে একটু শেয়ার করলাম। আর এই দিকে ছিল অনেক রকমের পাখি, পুরো হোটেলটাতেই এইদিকে ওইদিকে অনেক পাখি ছিল, সবগুলো শেয়ার করতে পারলাম না। তারপর আমরা রুমে যাওয়ার জন্য রেডি, ফাইনালি চলেও এলাম রুমে। তো আমার ছেলে একটু শান্তি পেল, মানে ছোট ছেলে অনেক জার্নি করেছে। আর এই হচ্ছে আমাদের রুম। রুমটা কেমন একটু আপনারা কমেন্ট করে জানাবেন। আমার বরের ঠিক রুমটা পছন্দ হয়নি, যদিও সে যেমনটা ভেবেছিল সেই রকমটা হয়নি। সব কিছুই আছে, কিন্তু তার হচ্ছে বেড নিয়ে মেন প্রবলেম, বেডটা তিনজনের জন্য নাকি ছোট হয়ে গেছে। আর এই দিকটা আমার ব্যালকনি সাইড। তারপর একটু ফ্রেশ হয়ে চলে এসে এলাম লাঞ্চে। ড্রাইভার দাদার সাথে এখানে কথা বলছে। আর এই হচ্ছে আয়ুর্বেদিক জল, যেটা এখানে প্রত্যেকটা হোটেলে খেতে গেলে এই জলটাই দেয়। তো খেয়ে দেখলাম বেশ ভালোই। আর আজকের আমাদের লাঞ্চ, চলো খাওয়া দাওয়া করে নিই। এখানে লাঞ্চ একবার ট্রাই করে দেখি কেমন। তো লাঞ্চটা তো ভালোই ছিল। আর এই বিকালে ব্যালকনি থেকে নেওয়া আমার একটা ছোট্ট ভিডিও।
আমার আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আর আমার পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পার্টে। এরপর অনেক পার্ট আসবে, আপনারা সব পার্টগুলো খুব ভালো করে দেখবেন। আর প্রত্যেকটাই কিন্তু একটা করে আমার লাইক চাই। তো টাটা সব।